আসসালামু আলাইকুম সবাইকে। গার্ডেনে আসলাম, কিছু টমেটো নিব, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, এখন তো বুঝতেছি না কি করব। তো কিছু জিনিস আমি খুব তাড়াতাড়ি দেখাই দিই। এই যে মিষ্টি কুমড়া, এটা অবশ্য এদেশি বিদেশি মিষ্টি কুমড়া, টেস্ট বাংলাদেশের মতোই, স্কোয়াশ বলে। মাশাআল্লাহ, এখানে একটা হয়েছে, এটা হচ্ছে, আর ওই পাশে আরও দুইটা আছে। অনেক সুন্দর সুন্দর সিম ধরছে। তো আজকে প্রায় এক সপ্তাহ পরে গার্ডেনে আসলাম, তো দেখছি মোটামুটি মাশাআল্লাহ ভালো কিছুই। এই যে এখানে আরেকটা লাউ, 6টা লাউ খাওয়া হয়ে গেছে, এই লাউটা নষ্ট হয়ে গেছে। ওইখানে আরেকটা লাউ নষ্ট হইতেছে, এই যে এটা। আর ওই যে ওখানে ভিতরে আরেকটা লাউ আছে, একটু দেখাই জুম করে। এই যে এই লাউটা হচ্ছে আছে, এই লাউটা আমি উঠাবো না, রেখে দিব, আমার মা আসলে পারে তারপরে উঠাবো মাকে নিয়ে। আর এখানে আরও দুই তিনটা মিষ্টি কুমড়া, এই যে এখানে একটা মিষ্টি কুমড়া, তারপরে এই যে এখানে একটা, মাশাআল্লাহ, তার মানে তিনটা চারটা মিষ্টি কুমড়া আমরা খেতে পারবো। আর সব থেকে মজার ব্যাপার একটা জিনিস দেখলাম, ভিতরে আরেকটা শশা বড় হয়ে আছে, দেশি শশা, এই যে দেখা যাচ্ছে না, এই যে, সেটা আমি পারবো কিভাবে। এটা হচ্ছে নাগামরিচ, কেবল ফুল আসতেছে। আর আরো কিছু জিনিস দেখাই আমি এখানে, এই যে সিমগুলো দেখাই। আজকে কিছু সিম আমি উঠাবো, এই যে এইগুলো উঠাই নিতে হবে, এই যে বড় হয়ে গেছে, আরও কয়দিন আগে উঠানোর দরকার ছিল। বাট দেশি সিম দেখি তো, দেশি সিমও হয়েছে। ওয়াও মাশাআল্লাহ, দেশি সিমও তো খাওয়ার মতো হয়ে গেছে, দেশি সিম খেতে পারবো। আর দেখো কি দারুণ টমেটো হয়েছে, টমেটোগুলো অনেক পেকে আছে, আজকে একটু বেশি করে উঠাই নিয়ে যাব। এখানে এই যে কচু শাক হয়েছে, বাট এই জঙ্গলটা যদি পরিষ্কার করে দিতে পারতাম তাহলে পারে অনেক ভালো হতো। দেখো কি পরিমাণ টমেটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। লাল শাক উঠাবো না, টাইমের অভাবে উঠাতে পারতেছি না। তো যাই হোক, কিছু টমেটো উঠাই। ভাবছিলাম ওই বড় লাউটা উঠাই নিয়ে যাই, এখন উঠাবো কি উঠাবো না সেটা বুঝতেছি না। এই যে শশাটা আজকে উঠাবো না, শশাটা তুলে আমি কিছু বীজ করব, আর এই শশাটা হচ্ছে ইয়ে করব, ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে শশা আমি মাঝখানে এই যে তারগুলো ছিল এগুলো কেটে দিলাম, এটা আমি দেখি নাই, আজকে আমার চোখে পড়লো। ও মাই গড, বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এই যে একটা শশা উঠালাম।
আমি নিজেও জানতাম না ভিতরে ভিতরে আরও কিছু কুমড়া হয়েছে। এই যে এখানে একটা, তারপরে ও দেখো আমার পার্পল কালারের হচ্ছে মরিচ, ও খাওয়ার মতো হয়ে গেছে মাশাআল্লাহ। আর এখানে আছে হচ্ছে আরেকটা কুমড়া, এই যে দেখো লুকাই লুকাই সব বড় হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কি ছয়টা কুমড়া এখন দেখা যাচ্ছে। আর আরেকটা কুমড়ার গাছ এদিকে আছে, এখনো মনে হয় ধরে নাই। এই যে এখানে আছে, এটাতে তো হওয়ার কথা না, এর ভিতরে দুইটা কুমড়ার গাছ আছে। এখানে কিছু কচু শাক আছে, কচু শাকগুলো বড় হতে পারতেছে না, এই যে জঙ্গল হয়ে আছে এগুলোর কারণে। ডাঁটা শাক খাইতেও পারলাম না, না তুলতে তুলতে একদম শক্ত ইট হয়ে গেছে। তো যাই হোক, আমি কিছু সিম উঠাবো, সিম। আর দেখো তিনটা লাউ নষ্ট হয়ে গেছে, খারাপ লাগতেছে এই যে তিনটা লাউ নষ্ট হয়ে গেছে। বারবার আমি বলি প্রত্যেকটা ভিডিওতে আহিলের স্কুল থেকে নিয়ে আসা সিম, এই সিমটা খারাপ লাগে না, বাট আমাদের বাংলাদেশের মতো অতটা টেস্ট না, তারপরেও ঠিক আছে। স্কুল থেকে নিয়ে আসছিল, এই যে বড় বড়, এটা ভাজি করলে বেশ মজাই লাগে। আজ 3 বছর ধরে এই সিমটা করতেছি। প্রথমে একবার নিয়ে আসছিল, ওটা থেকে বীজ রাখছিলাম, ওই বীজ থেকে প্রত্যেকবার হচ্ছে সিম হয়। মাশাআল্লাহ ভিতর ভিতর অনেকগুলো হয়ে গেছে। ছোটগুলো রেখে দিই, বড়গুলো উঠাই। এই যে এখানে দুটো আছে, দুটো নিয়ে নিই। অনেকগুলো হয়ে গেছে। আর কিছু দেশি সিমও উঠাই নিচ্ছি। ওয়াও, এখানেও আরেকটা কুমড়া, 7টা মতো কুমড়া হবে মনে হয়। আমি চাচ্ছিলাম একটু দেশি কুমড়া, দেশি কুমড়া না এইগুলো, তবে এটা টেস্ট বাংলাদেশি কুমড়ার মতোই। অনেকগুলো টমেটো সেখানে পেকে আছে, দেখি একটু বেশি করে আজকে উঠাই নিয়ে যাই, কজ নিয়ে গেলে আমার ফ্রেন্ড সার্কেলদেরকেও দিতে পারবো। আর ভাবছি এই বছরে কিছু টমেটোরও দাম বেড়ে গেছে, ঠিক আছে, তো কিছু টমেটো আমি ডিপ করে রাখবো। এর আগে একবার রাখছিলাম ডিপ করে, তো ইমার্জেন্সি টাইমে ভালোই কাজে লাগে। মাশাআল্লাহ কি যে ভালো লাগতেছে। ওইদিকে আরও আছে যেগুলো ডাঁটা শাক, বৃষ্টিটা কমে গেলে আমি ডাঁটা শাকগুলো উঠাই নিয়ে যাব। বড়গুলো তো খাইতে পারি না, ছোটগুলো আবার খাই নেব।
কি অবস্থা! এটা হচ্ছে সেই নারিকেল বড় আছে না, ওর মতো চেহারা, খুবই সুন্দর। মাশাআল্লাহ, অনেক টমেটো হয়েছে এই বছরে। প্রত্যেকবারই হয়, বাট এবারে মনে হচ্ছে একটু বেশি হয়েছে। গাছটা নিচে পড়ে গেছে। এই টমেটোর সালাদ খাইতে যে কি যে মজা। কালকে আমি সালাদ করছিলাম, তো মনে হচ্ছে শুধু শুধু সালাদই পেট ভরে খেয়ে নে। অনেক খাইছিলাম, সালাদ খাইলেই পেট ভরে যায়। আজকেও করবো বাসাতে গিয়ে। লালগুলো উঠাই ফেললাম, এখনও অনেক টমেটো আছে। এই যে এখানে এগুলো উঠাই ফেলি। যারা লন্ডনে আমার আশেপাশে থাকো, যদি খাইতে মন চায় ফ্রেশ টমেটো, তাহলে আমারে নক করতে পারো, নিয়ে যেতে হবে। গাছেও অনেক আছে এখনো। ও my goodness, কি পরিমাণ যে ভিতরে, মাশাআল্লাহ, এত বেশি ধরছে। দেখো পুরা, আমি এত টমেটো নিব কিভাবে আজকে? ও my goodness, মরিচ ধরছে দেখো। এই মরিচটা বেশি কালো, এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে দেখি বিসমিল্লাহ, প্রথম একটা মরিচ তুললাম, জানি না এত বড় এটা ঝাল কিনা, আমি একটু খেয়ে দেখি। না ঝাল না, ও ঝাল আছে তো। এতদিন ভাবতাম এটা কুমড়া, বাট এটা কি ধরনের কুমড়া বুঝলাম না। এটা কি? এটা এটা বুঝতেছি না কি ধরছে। কুমড়া মনে করে তো যত্ন করে বড় করলাম। তা যাই হোক, এটা কুমড়া জাতের একটা কিছু একটা হবে, কুমড়া না হলেও ওর কাজিন ব্রাদার সিস্টার কিছু একটা হবে। এগুলো আমি বীজ তৈরি করব ডাঁটা শাকের, লাল ডাঁটা শাক, আর এগুলো হচ্ছে সাদা ডাঁটা শাক। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমি এক সপ্তাহ পরে আজকে গার্ডেনে আসলাম। এই যে পালং শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু কয়টা খাবো? পালং শাক খাবো না লাল শাক খাবো না লাউ খাবো না লাউয়ের পাতা খাবো, কুমড়া পাতা খাবো, সিম খাবো, টমেটো খাবো, কি খাবো? এত কিছু টাইম নেই। ওখানে একটা ঝিঙ্গা গাছ হয়েছে, বাট এখনও ঝিঙ্গা ধরে নাই, ফুল আসছে কেবল। এই যে ফুল আসছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।